নমস্কার বন্ধুরা, Arpitar Hesel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া ঘুগনির রেসিপি। এটা কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারবে না যে তেল ছাড়া। তো চলুন দেখে নেওয়া যাক। আমি মটরটা সারা রাত্রের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই মটরটাকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জল, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দুটো হুইসেল দিয়ে মটরটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। দেখুন মটরটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম আর ঢাকা দিয়ে আবারও একটা হুইসেল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে স্লাইস করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 10 থেকে 12খানা রসুন আর কিছুটা আদা কুচি। এবার 3 থেকে 4 মিনিট জলের মধ্যে ফুটিয়ে আমি পেঁয়াজ আদা রসুনটা একটু সেদ্ধ করে নেব। ঢাকা খুলে নিলাম। দেখুন পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে সেদ্ধ করে নিলে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ থাকবে না। এরপর আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর আমি এখানে 2 টেবিল স্পুন টক দই নিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর চলে যাচ্ছি মেন রান্নায়। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। যেমনটা আমরা তেলের মধ্যে ফোড়ন দিই সেরকমভাবে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে দেখুন মশলাটা একদম শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে টক দই আর মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এরপর আমি এই মশলার বাটিটা ধুয়েও সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি মশলাটা খুব ভালো করে কষাবো। ঝালের জন্য আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। চেষ্টা করবেন লঙ্কার গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই ঘুগনিটা বানাতে, তাহলে একটা সুন্দর গন্ধ আসবে। দেখুন মশলাটা একদম শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মটর আর আলুটা দিয়ে দিলাম। মটর আর আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে রঙটা বেশ সুন্দর হবে। ভালো করে মিশিয়ে দিলাম। সবশেষে আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ঢাকা দিয়ে রেখে দেবো সার্ভ করার আগে পর্যন্ত। তো বন্ধুরা দেখলেন তো তেল ছাড়া কি সুন্দরভাবে আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছি। সার্ভ করার সময় ওপর থেকে একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এই ঘুগনিটা কিন্তু একদম দোকানের মতন টেস্টি হবে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এই রকম আরও যদি তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।